মাত্র কয়েক ঘন্টা রোদে দিয়েই এই আমসত্ত্বটা বছরের পর বছর ঘরে রেখে খেতে পারবেন, আর অনেক মজা এবং লোভনীয় হয়ে থাকে। তো এটা করতে আমি কতগুলো আমকে এখানে কুচি করে নিয়েছিলাম, এগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। যখন একটু সিদ্ধ হয়ে একদম নরম নরম হয়ে গেছে তখন আমি উপর দিয়ে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি সবগুলো। তারপর উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে অনেক দিন পর্যন্ত গড়ে থাকে। তারপর সিদ্ধ করার পর একটা ট্রেতে সুন্দর করে আমি ঢেলে নিয়েছি এগুলো। তারপর একটা খুন্তির সাহায্যে আমি সুন্দর করে একদম পাতলা করে রোদে দেওয়ার জন্য প্রস্তুত করে নিচ্ছি। রোদে দেওয়ার পর দুই থেকে তিন ঘন্টা পর দেখতেই পাচ্ছেন অপর পিঠ থেকে দেখা যাচ্ছে এরকম একটা অবস্থা। তারপর আমি এগুলোকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, চারপাশ থেকে কেটে লম্বা লম্বা করে নিয়েছি। এরপর দেখতেই পাচ্ছেন কিভাবে বটে বটে আমি বানিয়ে নিচ্ছি। তো আপনারা এভাবে দেখে বানাবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো খেয়ে এবার পরিবেশন করতে পারছেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।